হ্যালো বন্ধুরা, আমি রুনু। আজ আবার একটা লাঞ্চ মেনু ভিডিও নিয়ে এসেছি। চলো তোমাদের দেখাই লাঞ্চ মেনুতে আজকে কি কি করেছি। সাদা ভাত করেছি এক হাঁড়ি, এদিকে করেছি শিম, আলু, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে মাখা মাখা করে তরকারি, আর এদিকে করেছি এঁচোড়ের ডালনা, আলু দিয়ে এঁচোড় দিয়ে ডালনা করেছি। মধ্যবিত্ত ঘরের সাধারণ আজকে লাঞ্চ মেনু। দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে পরে পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমাদের কার কার কী কী লাঞ্চ মেনু হয়েছে আজকে সেটা আমাকে কমেন্টে জানিও। কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও কমেন্টে জানিও। আর যদি আমার আজকের লাঞ্চ মেনু ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা, করে পাশে থেকো। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটিকে বেশি বেশি করে ফলো করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। টাটা।